বন্ধুরা, আমার আজকে রেসিপি মটর ডাল দিয়ে লাউ এর ঘন্ট। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। মটর ডালগুলি ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা ডাল নিয়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে ডালের ফেনাটা কেটে দিয়ে ডালগুলি একটা সিটি দিয়ে নেব। লাউ নিয়ে নিলাম, লাউটা টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। প্রেশার দিয়ে রেসিপিটা রান্না করে নিচ্ছি। লাউটা অল্প লবণ দিয়ে ভাপিয়ে নেব। তোমরা চাইলে খোসাটা ছাড়িয়েও লাউ রান্না করে নিতে পারো। কিছু মাসকলার বড়ি নিয়ে নিলাম, ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে মাসকলার বড়িগুলি ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখে বড়িগুলি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এখন কড়াইটার মধ্যে আরও কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দেব। ফোড়নগুলি ভালো করে ভাজা হয়ে গেলে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি রেসিপিটার মধ্যে আদা ব্যবহার করিনি, তোমরা চাইলে দিয়ে দেবে। কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা হালকা ভেজে ভাপিয়ে নেওয়া লাউগুলি দিয়ে দেব। সবগুলি লাউ দিয়ে দিলাম। এখন লাউগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। লাউয়ের মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। লাউ এর ঘন্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঢাকাটা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। লাউটা অনেকটাই নরম হয়ে যাচ্ছে। এখন অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নেব।
এখন দিয়ে দেব সিদ্ধ করা মটর ডালগুলি। সবগুলি ডাল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। লাউ আর ডালটা একসাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব মাসকলের বড়িগুলি। বড়িগুলি যদি তোমরা ভেঙে দিতে চাও তাহলে দিয়ে দেবে। বড়িগুলিও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আর জাল করব না, গ্যাসটা অফ করে দেব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা আমি এরকম রেখেছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।